নমস্কার সকলকে, চলে এলাম life by the way নতুন আবার একটা ব্লগ নিয়ে। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। সকালটা শুরু হয়েছিল এই যে দেখুন, মেঘলা মেঘলা মতন আকাশ হয়ে রয়েছে, পরিষ্কার আকাশ নয়। প্রায় 9:30 বাজে তখন সকালবেলা। আমি চাউমিন বানিয়ে নিয়েছিলাম সকালবেলার টিফিনে। আগের দিন যে বাজার থেকে নিয়ে এসেছিলাম ওই চাউমিনটা বানিয়ে নিয়েছিলাম। গত 2 মাসে মুম্বাই আসার পর আমি এই প্রথম চাউমিন দেখলাম আর খেলামও, কারণ এর আগে আমি চাউমিন এত দোকানে খুঁজেছি, চাউমিন কোথাও বিক্রি হয় না। এখানে কাঁচা চাউমিন বিক্রিও হয় না, আর বড় বড় রেস্টুরেন্ট ছাড়া লোকাল এখানে কোনো সেরকম চাউমিন, আমাদের কলকাতায় যেরকম ফাস্টফুডের বিভিন্ন রকম দোকান আছে, সেরকম এখানে খুব একটা দেখতে পাওয়া যায় না। চাউমিন বা রোল বা এরকম টাইপের কিছুর দোকান আমি এখনও অবধি সেরকম নজরে পড়েনি। তারপর দুজন মিলে সকালবেলা টিফিন করে নিলাম চাউমিন। তারপরে গাছগুলোকে একটু দেখছিলাম কেমন কি আছে গাছগুলো, দেখছি এবার ঠিকঠাকই মোটামুটি ধরে গেছে, কিন্তু গাছগুলোকে একটুখানি মাটি দিতে হবে আর একটু। দেখি দু একদিনের মধ্যে সময় করে যদি যাওয়া যায় তো খুব ভালো হবে। তারপরে বাড়িতে ফোন করেছিলাম, বাড়িতে মার সাথে কথা বলছিলাম, ততক্ষণে ও আমাকে একটু খাইয়ে দিচ্ছিল, আর প্রচণ্ড ঘেমে গেছিলাম। তারপরে দুপুরের রান্নাবান্না করে নিয়ে দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকের আসবে একটা পার্সেল, পার্সেলটা অ্যাকচুয়ালি দুদিন পরে আসার কথা ছিল, তো ডেলিভারি তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, তো আমি সেই জন্য খুবই খুশি। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে চলে এলাম পার্সেলটা খুলতে।
কি আছে কি জানি? Oh my God.
500 টাকার একটা কার্ড দিয়েছে এটা। Congratulations, you have gifted card. 500 টাকার কিছু যদি কিনি তাহলে এই কার্ডটা ইউজ করতে পারি।
হুম।
ওয়াও, ফার্স্ট টাইম নিলাম আমি অ্যামাজন থেকে কিছু। ও দারুণ! এই দেখো এখানে অনও হচ্ছে,
হুম।
কি ভালো না? ওয়াও, এটা কেমন করে কি চালায় না চালায় সব দেখতে হবে।
হুম।
আমি তো ভীষণ হ্যাপি, ফার্স্ট টাইম আমার এসে গেছে সব কিছু। এটা অনও হয়ে রয়েছে, এটা বুঝতে পারছি না কি হবে। ঠিক আছে চলো বাই। আর পরের দিন দিয়ে এটাতেই ভিডিও করবো আমি।
এই জিনিসটা আপনাদের অনেকের কাছেই খুবই পরিচিত একটি জিনিস, কিন্তু আমার এই 20-22 দিনের ইউটিউবের জীবনে আমি ফার্স্ট টাইম এটা কিনেছি, ইউজ করছি যে জিনিসটা। তো আমি খুবই এক্সাইটমেন্ট, আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা একটা ব্লুটুথ সেট আপের, আর উপরে হচ্ছে লাইট সিস্টেম করা রয়েছে, আর একটার মধ্যেই তিন রকমের সেট আপ রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ব্লগে।